আল্লাহ একটা গুণ হল আল্লাহ মালিক আল্লাহ বলেন হেনবি জানায়া দেন আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না ও নবী জানায়া দেন জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না কে জানেন একমাত্র আল্লাহ এরে নবীর উম্মাদ ভালো করে বুঝো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ এক আমি আল্লাহর সাথে আর কারো অংশীদারিত্ব নাই এরে নবীর উম্মতের দল আল্লাহ পাক বলেন আমি গায়েব জানি একটা পর্যায় আসবে আমার আখিরি নবীর উম্মতের মাঝে আমি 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 ভাব নিয়া বেঈমানের সাথে মোকাবেলা করার তুলনায় নিজেরা ঝগড়া করবে আমরা বেশি বেশি করি না আমরা নিজেদের মধ্যে তর্ক বেশি আজ আমরা যদি একটু তর্ক বন্ধ করে সব যদি এক হাতে হাত রাখতাম কিছু লাগবে না আন্দোলনও লাগবে না স্লোগানও লাগবে না শুধু এক ময়দানে যদি সব আনেম আসত এইটা দেই খাই বেইমানার নাস্তিকদের ঘুম হারাম হয়ে যাইত আল্লাহ জানেন শেষ জনায় মানুষ আমার উন্মত নবীর উন্নতের মাঝে মুমিনে মুমিনে ঝগড়া করবে রক্ত খই সংঘর্ষ লাগাবে নিজেরা নিজেরা অহংকারী ভাবনিয়া কি কইবে নবী কাপের কাছে দাওয়াত দিছে তোমরা মুমিন হইয়া কেন মুমিনের দাওয়াত দাও এরকম ঝামেলা আছে না নাই চট্টগ্রামে নাই নবী দাওয়াত দিতে কাফের কাছে ও তাপলিগালারা তোমরা এক মুমিনারাক মুমিনের কেন কালেমার দাওয়াত দাও আল্লাহ জবাব নিয়ে যাও আমি আল্লাহ মুমিনকে দমল দাওয়াত দিলাম আল্লাহ যদি মুমিনের মুমিনেরে মুমিনকে আবার ইমানের ডবল দাওয়াত দিতে পারে আমরা মুসলমান কেন মুসলমানের দাওয়াত দিতে পারবো না আমি তো বসেই বললাম যে আজকে বয়ান করব হিন্দুদের মন্দিরে খ্রিস্টানদের গির্জায় যায় বারো মাস মুসলমানের পেছনে তোরা ঘুমানোর টাইম নাই এর লাইনে রাখা যায় না এর পরো লাইনে রাখা যায় না বিধর্মীরে দাওয়াত দিব কখন আর এই প্রশ্ন যারা অনর্থক করে এরাও কিন্তু প্রশ্নের সাথে মিল নাই কারণ যারাই প্রশ্ন করে এরাও কিন্তু মুসলমানের দাওয়াতি মন হিসেবে সেই প্রশ্ন উঠায় তোমরা হিন্দুদের মন্দিরে গিয়া যদি দাওয়াত দিয়ে কইতে আমরা হিন্দুদের মন্দিরে আছি তোমরাও যাও তোমরা কেন মুসলমানের দাওয়াত দাও এই যে বললাম যেই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক সব এক অথচ আপনারা অনেক ভিআইপি জগতের মুসলমান কেন আমি মাথায় টুপি না দিলে লজ্জা পাই ও নোয়া করার মুসলমান তুমি কেন তুমি টুপি দিতে লজ্জা পাও তুমি কত ভিআইপি মুসলমান আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও তুমি কত বড় দিয়ে মুসলমান কোন জগৎ থেকে তোমার আল্লাহ আলাদা বানাইছে আমি নামাজ না পড়লে লজ্জা পাই তুই কেমন মুসলমান নামাজ পড়তে গেলে লজ্জা পাও যুব আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি দাড়ি রাখতে লজ্জা পাও শুধু কি লজ্জা পায় আবার উল্টা আমাকে প্রশ্ন দিয়ে আটখানের লেগে বয়া থাকে দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না অসুবিধা কি কত বড় বেয় একটা মুসলমান দাড়ি রাখতে পারে না নামাজ পড়তে পারে না সে দিল নরম কইরা হুজুরের কইর হুজুর নবীর আদর্শ মানতে পারিনি একটু দোয়া কইলেন চেষ্টা করুন এটা না আদর্শ কত বড় হইলে প্রশ্ন রেডি রাখছে হুজুরে জিগাইলি আমি প্রশ্ন সুরে দিব তুমি না পারলে অসুবিধা কি দাঁড়ি না রাখলে অসুবিধা কি আমার নবী যদি কা আমি মোহাম্মদের উম্মত স্বীকার না করলে কি অসুবিধা কি তুমি মুসলমান কি তুমি পারো না তোমাকে এতক্ষণ জানেন আমি বলে না চেষ্টা করবো নবীর তরি কেন মাইনে চলতে পারি তুমি কত বড় গাদ্ধ তুমি উল্টা প্রশ্ন করো নামাজ না পড়লে অসুবিধা কি দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি তুই ইসলাম থাকে কি বানাইতে চাও তামাজ ইসলাম খেলনা মনে করেছ ইসলাম থাকে খেলনার পাকা বানিয়েছ মুসলমানের সন্তান কোন তোমাকে এই প্রশ্ন শিখায় দিয়েছে গৌরা গোবিন্দ সিলেটের জমিনে ওই বেইমানের মোকাবেলা করতে তো বেতের বাড়ি লাগে নাই শাহজালালের তাহাজুদের কান্নার ভজনের আজান কই তোমার সে তাহাজুদ কই তোমার সে আজান কই মামা সারা রাত মোবাইল দেখে কবিরা ঘুলা করে চেহারাটা নষ্ট করে ফেলক বাপ ছাগল তুমি বড় বুজুরু আলেমদের ভুল ধর এই বেয়া তুমি কে শিক্ষা দিয়েছো তোমাকে তুমি লিখে রাখো আমার কথা যদি মরে যাই কবরে যুত মারবি যদি মিথ্যা হয় যদি এখনো তওবা না করো আলেমের বিরোধিতা করে তোর মরা হবে জীবনের পঙ্গু হওয়া মারা লেখে রাখিসু নামে তবা যদি করো খোতায় দরজা খুলে দেয় অমরের মতো আল্লাহ একটা মুসলমান যারা আদর্শ দেখলে মানুষ চলে আসবে দিনের দিকে বেইমানের সাথে তর্ক নাই মুমিনে মুমিনে তর্ক এরে উঠাও এরে নামাও এই নিয়ে আর জীবন কাটাচ্ছে নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই খবর নাই মায়ের খবর নাই মাইয়ার খবর নাই বউয়ের খবর নাই পরিবারের খবর নাই খালি আলেমদের সমালোচনা সমালোচনা তো এদেশে আলেম যদি না থাকে তুই ইসলাম কর ইসলাম তাকে এত দুর্বল মনে করেছ কেন আমি তো এতক্ষণ যে চিলছি একবারও কি বলছি এই স্কুল কলেজ বাদ দিয়া সব পৌঁছে ধোক নাই তুই শেষ বলছি ও যুবক বাবারা ভালো করে খেয়াল করো আমি পাককলি তুমি মাথায় দিলাম একবারও বলি নাই তুমি প্রাককল্লি মাথায় দাও না হয় ধ্বংস আমি কউনি মাদ্রাসার সন্তান আমি তাপলিগের লাইনের সন্তান আমি পীরের মরি তোমাকে একবারও বলি নাই যুবক বাবা পীরের কাছে যাও তাপলিগে যাও না হয় তুমি ধ্বংস একবারও বলি নাই বরং আমি চট্টগ্রামের মানুষেরা বলে যাই দোয়া করে যাই ও যুব তুমি স্কুলে পড়ো ধন্যবাদ শকর আদায় করে দোয়াও করে যাই তুমি স্কুলেই পড়িও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও প্রফেসর হও আঙ্গ মাদ্রাসায় সে বীর জমানের দরকার নাই আঙ্গ মাদ্রাসায় ছাত্র অনেক বেশি এটি কমানোরও দরকার ছাত্রের অভাব নাই কলেজ ভার্সিটি বন্ধ করে মাদ্রাসা আসার কোন যৌক্তিকতা নাই বরং তুমি ওখানে লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে একটা দাবি বেয়াদ জীবনে হইও না রে বাবা যদি তুমি মা বাবার সাথে বেয়া করে করে নাও পঙ্গু হ্যাঁ যাবা তোমার জীবন নষ্ট তুমি যদি বেয়া করিয়া ডাক্তার হও ডাক্তার হইলে তুমি বেয়াদি মার্কা ডাক্তার যদি হও তুমি মতো জুতা খায়া পালানো তারা উপায় হবে না অতএব বাবা তুমি হইও না তুমি একজন সফল আদর্শের ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান ব্যবসায়ী হও তোমার আদর্শ দিকে মানুষ কিছু শিক্ষা পায় তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন তোমার ওলা মায়ের কষ্ট না পায় তুমি আগে বলা জিন্দিগি নিয়ে চলো কারণ আল্লাহর জাতের কথম তুমি যত বড় হতে চাও মা বাবার দোয়া তারা সম্ভব না শিক্ষকের দোয়া ছাড়া সম্ভব না উলামায়ে কেরামের ন্যাক নজর ছাড়া কোনোদিন সম্ভব না এই জন্য বাবা তুমি যেই লাইনে থাকো ডাক্তার হও বাধা নাই মুসলমান হইয়া মর ডাক্তার হইয়া মুসলমান হওয়া যাবে না কথাটা এমন না এবার বাস্তবে কিছু উদাহরণ তোমার সামনে দেই বাবা তুমি যুবক জবাব দাও তোমার মতো যুবক জেনারেল লাইনে আছে স্কুলে কলেজে সত্য কথাটা স্বীকার করো তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও কি পাঁচ বেলার নামাজ পরে দাঁড়িয়েওয়ালা আছে না থাকলে কও নাই আছে আর ওয়াজ নাই তোমার জন্য কোনো ওয়াজ নাই তোমার ওয়াজ শেষ তুমি শুধু এতটুকুই আল্লাহ বিবেক দিছে কুকুর শুয়ারকে আল্লাহ ভালো মন্দ যাতে এর বিবেক দেয় না তোমাকে দিতে তুমি শুধু এতটুকু নিজেকে জিজ্ঞাসা করো তো তোমার মতো জেনারেল লাইনের ছেলেটা স্কুল কলেজে পড়ে যদি দাড়ি থাকে নামাজ থাকে তুমি পারো না কেন আর কোনো অজের দরকার নেই তোমার তোমার মতো যুবক সন্তান র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ পারে না বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুব টাকা দেখো ওসিবি নামাজ পরে বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক সন্তান রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে এক বেলার নামাজও বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারবা না ও যুবক হয়েছে দোকান বন্ধ করে নামাজে চলে গেছে দাঁড়িয়ে পালায় না নামাজও বাদ দেয় না হারাম ভাবে ব্যবসা করে না এমন বান্দা আসুক তুমি কেন পারবা না জীবনে মাত্রাসায় পড়ে নাই আলির বাতাও শিখে নাই থাইকা যদি তোমার আল্লাহর আল্লাহিরা দর্শনিয়া চলে তুমি এতটুকু নিজেকে জিজ্ঞাসা করিও বালিশে মাথা লাগায় তুমি কেন না তোমার মতো মধ্যে ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন কৃষি কাজ করে নামাজ পড়ে তুমি কেন পারো না এখনো সময় আছে তো ও পর্দার মা বলেেরা আছেন মা বোন হ্যাঁ আম্মা জানেরা বোনেরা আপনাদের সন্তানদেরকে নিয়ে যত কথাই আমি শুনাইলাম এই কথা বাস্তবায়ন হবে না যদি আপনাদের চেষ্টা না থাকে দোয়া না থাকে কারণ আপনারা নবীদের মায়ের মতো দামি আপনারা তাহা বাইক মায়ের মতো দামি আপনারা খাদিজা দি আল্লাহ আনহার মতো দামি হাত মারদি আল্লাহ আনহার মতো দামি আহে মতো দামি আরে আম্বাজান আপনারা ইসমাইল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি আপনারা আইসানবীর মা মারিয়াম আলাইহাসালের মতো দামি জীবনের বড় দুনিয়ার বড় এক বেঈমান ফেরাউন জানেন নীতার স্ত্রী নাম কি আসিয়া এত বড় বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া কত বড় আম্মার পেহারাবান্দি রহমতের নবী বলেন কেয়ামতের দিন জান্নাতে আফিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে ও পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরা মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়ে দোয়া করবেন স্বামীরে যদি বলতেন স্বামী নামাজ পড়ার চেষ্টা করো কামাই রুজি করো তুমি হারাম টাকা ঘরে আনবা না যদি এভাবে বুঝাইতেন হারাম টাকা খাইয়া নিজের রক্ত নাপাক না করতে না দুনিয়ার কোন স্বামী হারাম কামাই ঘরে নিতে না এরে আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো পাবেন পর্দা রক্ষা করে চলে নামাজ নামাজারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শ আলা বানানোর চেষ্টা করে কখনো মোবাইলে চরিত্র বিক্রি করে না এর আম্মা জানেরা আপনারা কেন পারবেন না ও যুবক বাবা এখনো সময় আছে নাও জীবনে তো কম নামাজ পার্কে যাবা দড়াইয়া গেছো কেউ বাধা দিছে ফিরো নাই মনে চাইছে গুনে করবা করেছো বাধা মানো নাই মনে চাইছে নামাজ পরবা না নাই হাজার মানুষ বুঝাইছে নামাজ পড়ো নাই আর কত বাহাদুরি করবা এখনো সময় আছে করে নাও মনে মনে আল্লাহকে বলো হে মালি জীবনে আর নামাজ নামাজবো না আর দাড়ি কাটবো না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেহাদুরি করবো না শিক্ষকের দোয়া নিয়া ওলামাই নামের পরামর্শ নিয়া নবীদের তরিকা মেনে চলবো মা বাবার দোয়া নিয়া চলব জীবনে তো গুনা কম করি নাই মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ দুনিয়াতে আমার মতো কেউ নাই অনেক করেছি আজ থেকে আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ করে আমি কেন পারব না ও আল্লাহ তুমি তো হায়াতের মালিক রিজিকের মালিক সম্মানের মালিক আজ থেকে আর নামাজ না দাড়ি কাটব না ও আমার যুবক বাবারা কার পেছনে বইরা নামাজcstdio কার কিছু টাকা পাওয়ার জন্য কার পেছনে ঘুরে গিয়া দাঁড়ি কাটছো ও তো তোমার বন্ধু না সাথে agat লাগলে তোমাকে চিনবে না ওর পেছনে পড়ছো তুমি আজ অসুস্থ হয়ে গেলে তোমার মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে জীবনে তোমার সাহায্য আর আসবে না থেকে নাম কাটবে কমলা পর্যন্ত কেটে দিবে কার পেছনে পরিয়া দুই টাকা পাওয়ার লোভে নারাই তো দাঁড়ি কাটছে চলতেছ এরা সব ধান দাদার এরা তোমার আপন কোন বন্ধু না এই দুনিয়ায় তোমার আপন বন্ধু মেয়েকের ওই ওলামায়কেরা মেদো আমি আর সামনে আগাও তুমি বিপদে পড়লে কেউ নাই কেউ যাবে না কিন্তু ওলামায়াম কলিজা মরে দোয়া করবে কোনদিন বড় দোয়া করবে না এখনো সময় আছে তাও বা করে নে রিজিকের মালিককে তাহলে কার পিছনে ঘুরে নামাজ থাকছ রিজিক তো আল্লাহ দিবে তুমি বেনামাজির পিছনে দৌড়াও কেন আল্লাহ রিজিক দিবে গর্তের পিপিলিকার খানা কে দেয় জঙ্গলের প্রাণীর খানা কে দেন নদীর মধ্যে হাজার লাখ মাছের খানা কে দেন ওরা দামি না আমরা দামি ওদের যদি আল্লাহ দিতে পারে আমরা পারবেন না তাহলে পাগল ভায়া পেছনে এখনো সময় আছে তো বা নাও মরিয়া গেল আর তারবা না বেপরদায় চলবা না নবীন তরিকা মেনে ওলা কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়ে চলবা তওবা করার কত যদি অন্তর তৈরি হয়ে থাকে অপালে যদি আবু জেহেলের মতো না হয় অমরের মতো অন্তর থাকে যে মরিয়া গেল আর নামাজ পারবো না দাড়ি কাটবো না মা বাবার দোয়া নিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব নবীর তরিকায়ে যদি তওবার নিয়ত হয় খাঁটি তৌবার নিয়ত যাদের আছে মুনাফিকি না অন্তরে না থাকে হাতি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও তাই আল্লাহ হাতগুলো কবুল করে নেন তৌ কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি